হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ বাদল প্রতিদিনের মতো আবারও চলে আসলাম চমৎকার একটা ডিজাইন নিয়ে, চমৎকার একটা প্যাটেল থ্রি পিস নিয়ে। আর এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের 64 জেলায় এগুলো দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে। এই চমৎকার প্যাটেল থ্রি পিসগুলো একেবারে অসম্ভব সুন্দর ডিজাইন, লেটেস্ট কালেকশন, এগুলো বিগ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে SMS করে দিবেন। বাংলাদেশের 64 জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো। প্রথমে দেখাচ্ছি আপনাকে আমরা অ্যাশ কালারটা, অনেক সুন্দর কালার কম্বিনেশন। হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজ, কামিজ 3 গজ দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। 3 গজ কামিজ দেওয়া আছে, ওভার সাইজ দেওয়া আছে। এটা হচ্ছে পার, অনেক সুন্দর এবং বেস্ট কোয়ালিটির কাপড়, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি আছে। ওভার সাইজ কাপড় দেওয়া আছে, এগুলো 3 গজ কামিজ দেওয়া আছে, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে পায়জামাটা, প্লাজো চুড়িদার নর্মাল তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনার আঁচলটা, এটা হচ্ছে মিডলটা, এটা হচ্ছে আঁচলটা।